আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন? সবাইকে রয়েছে আমাদের বিয়ের যে কেনাকাটা করবেন তার জন্য বিশাল সুযোগ আগামীকাল সোমবার দিন। তো আগামীকাল এই সোমবার আপনাদের জন্য আমরা শাড়ির দোকানটাতে, আমাদের প্রত্যেকটা শাড়ির দোকানে আমরা বিশাল বড় ধরনের প্রিপারেশন নিয়েছি। আমরা বিয়ের জন্য যত রকমের বিয়ের শাড়ি আছে, পার্টি শাড়ি আছে, সব শাড়ির মধ্যে অফার দিয়েছি। এটা আমাদের চারতলার বড় শোরুম। এই বড় শোরুমটার মধ্যে আপনি কালকে আসলে সব রকমের কালেকশনের মধ্যে অফার পাচ্ছেন। বিশেষ করে তানাবানা শাড়ি কিন্তু বাইরে 3.5 করে বিক্রি করে, আমরা 3000 টাকা করে অফার দিয়ে দিয়েছি তানাবানা শাড়ি। এখানে 1500, 1000, 2000, 2500 টাকার কাতান শাড়ি আছে, পার্টি কাতান শাড়ি। তারপর বেনারসি শাড়ি 5 থেকে শুরু করে আপনি যত দামি চাবেন প্রত্যেকটা দামের বেনারসি শাড়ি পেয়ে যাবেন। তারপর এখানে রয়েছে কাজ করা সব বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, ঠিক আছে। দ্বিতীয়ত এই সেক্টরটার মধ্যেও কিন্তু সব ইন্ডিয়ান লাক্সারি শাড়ি এবং রয়েছে বেনারসি সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলা, বারবেরি কাতান শাড়িও আছে। আর এইখানটার মধ্যে থাকবে লেহেঙ্গার কালেকশন, বিয়ের লেহেঙ্গা, বিশেষ করে যারা কিনবেন আমাদের এখানে রাজস্থানি লেহেঙ্গা, ভেলভেটের লেহেঙ্গা, নেটের লেহেঙ্গা, সব রকমের লেহেঙ্গা আপনি পাবেন এবং 2000 থেকে শুরু করে প্রত্যেকটা প্রাইজের লেহেঙ্গা আপনারা অফার পাবেন ইনশাআল্লাহ। তো এটা আমাদের কোন শোরুমটাতে আসবেন আপনারা, যখন চারতলা উঠবেন, চারতলা উঠলেই দেখবেন, তো আমাদের চারতলা উঠলেই দেখবেন যে আমাদের সুতির শাড়ির দোকানের সাথের দোকানটাই হচ্ছে এই বড় শোরুমটা। এই শোরুমে আসলে কিন্তু আপনি প্রচুর পরিমাণ বিয়ের শাড়ি আর লেহেঙ্গার মধ্যে অফার পাবেন। আমরা দেখেন সামনে একটা ডলের মধ্যে লেহেঙ্গা পরাইছি, এই যে লেহেঙ্গা ডিসপ্লে করে রাখছি। এটা কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে, এটা একটা সম্পূর্ণ মুম্বাইয়ের লেহেঙ্গা। এই মুম্বাই লেহেঙ্গাটার মধ্যেও কিন্তু অফার আছে। তো চলে আসবেন, দেরি করবেন না। এই শোরুমে আসলে এক বসায় সম্পূর্ণ বিয়ের।